সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আবার সেই dj Sarzen vs power music, এই হচ্ছে এখনকার মানে এন্টারটেনমূলক ট্রেন্ডিং ভিডিও, তাই বারবার শেয়ার করছি। আর যত বন্ধুদের কমেন্ট দেখছি তত ভিডিও না ক্রিয়েট করে আমিও থাকতে পারছি না, সময় পাচ্ছি না, নাহলে এর থেকে আরও দামদার ভিডিও বানাতাম। তো বন্ধুরা, আজকে একটা বিষয় আপনাদেরকে না শেয়ার করলে হচ্ছে না। রিসেন্ট গতকালকে dj Sarzen কিন্তু একটা কমিউনিটি পোস্ট করেছেন। কেন করলেন কমিউনিটি পোস্ট, কি জন্য করলেন, সেটা আজকে আপনাদেরকে আমি ডিসকাস করছি। তো কমিউনিটি পোস্টে উনি পরিষ্কার লিখেছেন, আপনারা dj Sarzen প্রোডাকশন চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন কি কমিউনিটি পোস্টটা করেছে, তার উপর আমি ভিডিওটা বানাচ্ছি। উনি বারবার বলেছেন যে एक मैसेज हमारी सभी चाहने वाले और ना चाहने वालों के लिए भी, অর্থাৎ যারা আমাকে পছন্দ করে তাদের জন্য বা যারা আমাকে পছন্দ করে না তাদের জন্য, সবার জন্যই একটা মেসেজ। কি মেসেজ? dj Sarzen का सिंगल सेटअप रहेगा উইথ 70 স্পিকার। ডিজে সার্জেনের যে সেট আপটা যাচ্ছে কম্পিটিশন অথবা রোড শোতে, সেখানে কিন্তু অনলি 70টা স্পিকার থাকবে। ওকে বন্ধুরা, अभी तक जितना भी रोड शो होता आया है उसमें सब सिंगल सेटअप से ही रोड शो करता है, चाहे सेटअप कितना ही बड़ा ही ना हो। सिंगल सेटअप में करो रोड शो, जहां जितना जो भी बांध सकता है, हमें कोई प्रॉब्लम नहीं है। এবার মজা আসবে। মজাটা এই জায়গায়, উনি বলছেন সিঙ্গেল সেট নিয়ে রোড শো করতে আসো ডিজে সার্জেনের সাথে, not double not triple. এখানে একটা লজিক আছে বন্ধুরা। বেলপাহাড়িতে যে কম্পিটিশনটা হয়েছিল সেখানে power music 10-9টার সাথে এখন চলে এসেছিল 4-4টা। এই হচ্ছে ঘটনা। তার মানে কি, যদি সিঙ্গেল সেটআপটা থাকতো তাহলে কিন্তু সিঙ্গেল সেটআপের সঙ্গে সিঙ্গেল সেটআপের দুটো কম্পিটিশন বেটার হতো। কিন্তু এখানে টু the point আমি এখানে ফিগার দাঁড় করে দিয়েছি, পাওয়ার মিউজিকের 10-9 সেটআপটায় যা আছে, ডিজে সার্জেনের এই টোটাল সেটআপটায় 35টা বক্স, আপনাদের কথা মতো 35টা বক্স অর্থাৎ 70টা স্পিকারের যে সেটআপটা উনি বলেছেন সেটাই ধরে নিচ্ছি, আর পাওয়ার মিউজিকের 10-9টা ধরে নিচ্ছি, দুটো কি সমতুল? কোন কোন দিক দিয়ে ডিফারেন্ট, কেন এর সাথে 4-4 সেট আপটা দেওয়া হয়েছিল সেটা আমি আলোচনা করে নিচ্ছি। আর উড়িষ্যাতে যে কম্পিটিশন হবে সেখানে 100 অ্যান্ড 100% হচ্ছে 10-9টা যাচ্ছে। তো 10-9 সেট আপটা কিন্তু সার্জেনের এই টোটাল সেট আপের থেকে সব দিক দিয়ে কমজোর। উনি বলছেন সিঙ্গেল সেট আপ, আমি সিঙ্গেল সেট আপটাই রাখছি, অনলি 10-9। আমি আজকে হিসাব দেখিয়ে দিচ্ছি, আপনাদের কমেন্টগুলো আমি প্রত্যেকের পড়েছি, আপনারা কমেন্ট করুন, কমেন্ট থেকে আমার প্রচুর নলেজ হচ্ছে, প্রচুর আমার এক্সপিরিয়েন্স হচ্ছে। আর যত এগুলোকে রিভিউ করছি, এগুলো নিয়ে ভিডিও বানাচ্ছি, তত কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু বাড়ছে বন্ধুরা, ঠিক আছে? যে যেটা জানেন আমাকে প্লিজ কমেন্ট করে করে শেয়ার করবেন, তাহলে আমার নলেজ কিন্তু আরও বাড়বে। আর বন্ধুরা, আর একে অন্যের অফ কমেন্ট দেখছে, ওনারা কিন্তু ওটা জানতে পারে। যেমন আমি আগের দিন বলেছিলাম যে 7টা করে স্পিকারওয়ালা উনি বক্স নিয়ে যাবেন, বাট দুটো করে স্পিকারওয়ালা 35টা বক্স আপনারা বলেছিলেন কমেন্টে, এবং ওনার কালকের কমিউনিটি পোস্ট দেখে আমি কিন্তু 100% কনফার্ম হয়ে গেলাম, ঠিক আছে? তো এই সেট আপটাই নিয়ে যাচ্ছে সার্জেন। কোন সেট আপটা না, 35 পিস বক্স নিয়ে যাচ্ছে দুই স্পিকারওয়ালা। ওকে, তো 35টা বক্সে দুটো করে স্পিকার মানে 70টা স্পিকার, তাহলে এটা হচ্ছে 70টা স্পিকার। তো চলুন আমি পয়েন্ট করে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন দিক দিয়ে পাওয়ার মিউজিকের কমজোরিটা, সেটা আমি একটু লিখে আপনাদেরকে বলি। আর সব কিছু এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের কমেন্ট থেকে আমি নিয়েছি, কমেন্টগুলো সব আমি পড়েছি। টোটাল সারাদিন ধরে আমি প্রায় 450-500 কমেন্ট ছিল আগের ভিডিওতে, সব পড়েছি, পড়ে আমার যে আইডিয়া আছে সেটা আপনাদেরকে শেয়ার করছি। দেখুন প্রথমে 1 নম্বর পয়েন্টে যদি ধরি বক্সের সংখ্যা, তো বক্সের সংখ্যা দেখুন সার্জেনে হচ্ছে কতগুলো বক্স না 35 পিস, ঠিক আছে। তো 35 পিস সার্জেনের বক্স, আর এখানে পাওয়ার মিউজিকের বক্স থাকছে কটা না 4টের ওপরে 5টা 9টা। নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা। তো এখানে দেখুন বক্সের সংখ্যা এখানে হচ্ছে 35 পিস, আর এখানে বক্সের সংখ্যা হচ্ছে 9 পিস, ঠিক আছে। তো চলুন নেক্সট আমি পয়েন্ট করছি 2 নম্বরে স্পিকার, ঠিক আছে। স্পিকার তাহলে সার্জেনের থাকছে কটা না 70 পিস, আর পাওয়ার মিউজিকের স্পিকার থাকছে ক পিস না 4টে বক্সে 4 10 40, আর এখানে 5 9 45, অর্থাৎ 85, 85টা। ওকে, তো পাওয়ার মিউজিকের স্পিকারের সংখ্যা থাকছে 85টা, আর সার্জেনের স্পিকারের সংখ্যা থাকছে 70টা। এবারে 3 নম্বর পয়েন্টে আসছি। এগুলো সার্জেনের হচ্ছে লাইনারে, আর পাওয়ার মিউজিকের এগুলো র্যাক বা টুইটার যা খুশি বলেন, আমি এগুলোকে টুইটারই লিখছি, ঠিক আছে। তো টুইটারের জায়গায় কি থাকছে এখানে সাপোজ ধরছি আমি 10 পিস, আর এখানে টুইটারে ধরছি আমি 20 পিস, ঠিক আছে বন্ধুরা। তো পাওয়ার মিউজিকের টুইটার থাকছে 20 পিস, 20 পিস, আর সার্জেনের টুইটার থাকছে 10 পিস, ঠিক আছে। তো আমি তিনটে জিনিস নিয়ে আর একটা জিনিস লেখা হয়নি, 4 নম্বর থাকছে মেশিন, ঠিক আছে বন্ধুরা। তো আর এখানে 4 নম্বরে থাকছে মেশিন। তো মেশিন সার্জেনের থাকছে ধরুন 70টা স্পিকার, তো যদি 4 দিয়ে আমি 4টে করে স্পিকার মানে 4 ওমসে যদি রান করে তাহলে অ্যাম্পলিফায়ার লাগছে মোটামুটি ধরে নিন 20টা হলে 4 কুড়ি 80, আমি অ্যাপ্রক্স 20টার মতো ধরছি, ঠিক আছে। উনি 20টা মেশিনই রাখেন বক্সের জন্য, 20টা অ্যাম্পলিফায়ার ধরছি। আর MT 1601 মেশিনগুলো সব আমি আলোচনা করছি একটু পরে। 20টা মেশিন ধরছি, 20 পিস, এটা রেড মার্ক করি। আর টুইটার বা লাইনারের জন্য, ঠিক আছে, লাইনারের জন্য মেশিন আউজার ওনার লাগছে আরও 20টা ধরে নিচ্ছি, ঠিক আছে, তাহলে 20 20 40টা। আর পাওয়ার মিউজিকের বক্সগুলোর জন্য এটা 10টা স্পিকার, যদি 4 ওমসে বাজায় 4টা করে স্পিকার একটা মেশিনে, মানে 4 10 40, 10টা মেশিন এটার জন্য। আর ওপরেও 10টা ধরে নিচ্ছি, চলুন, ঠিক আছে। এখানেও 20টা অ্যাম্পলিফায়ার রাখছি, আর র্যাক বা টুইটারের জন্য এখানেও আমি 20টা অ্যাম্পলিফায়ার দিয়ে দিলাম, ঠিক আছে। তো 20টা 20টা আমি অ্যাম্পলিফায়ার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। CA20 ABX এগুলো দিয়ে আমি করছি, আর এখানে MT 1601 এবং আউজা দিয়ে করছি, ঠিক আছে। তো এবারে দেখুন ক্যালকুলেশনটা কিভাবে হচ্ছে বা ডিফারেন্টটা কিভাবে হচ্ছে। তো প্রথম অপশনটা আমাদের কি ছিল না বক্স। বক্সের সংখ্যা যখন বেশি, অর্থাৎ 35 পিস, এখানে মাত্র ক পিস না 9 পিস। যখন পাট পাট করে দেওয়া হচ্ছে, অর্থাৎ দুটো করে স্পিকার একটা বক্সে থাকছে, তার রেজাল্ট কিন্তু অবশ্যই ভালো হবে। রেজাল্ট বলতে কি, বড় বক্সের ভাইব্রেশন বেশি বেশি হবে, not mid and stroke বেশি হবে না। আর এখানে যেহেতু পিস পিস থাকছে, এখানে কিন্তু মিড ফ্রিকোয়েন্সি কিন্তু বেশি হবে সার্জেন। এই দিক দিয়ে সার্জেন কিন্তু অনেকটা এগিয়ে আছে, সেখানে power music কিন্তু বক্সের সংখ্যা যেহেতু কম সেহেতু অনেকটা পিছিয়ে রয়েছে। প্রথম পয়েন্ট আপনাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। দ্বিতীয় পয়েন্ট স্পিকার। স্পিকার থাকছে 70টা, এখানে স্পিকার থাকছে 85টা। সবাই এই পয়েন্টটা আগের বারে বলেছিলেন যে পাওয়ারের তো বেশি স্পিকার, not বেশি স্পিকার, বেশি স্পিকার সংখ্যায়, বাট ওয়াটেজ। যদি আমি 70টা স্পিকার সাপোজ ধরে নিচ্ছি, ওনার তো হয় 21 ইঞ্চি, নচেত কেউ কেউ কমেন্ট করেছে দেখলাম যে 21 ইঞ্চি, আবার কেউ কেউ কমেন্ট করেছে 21 ইঞ্চি প্লাস 18 ইঞ্চি, দুরকম থাকবে। তো সাপোজ আমি যদি 21 ইঞ্চি ধরে নিই, 70টা স্পিকার মিনিমাম ওয়াটেজ হচ্ছে 2500 ওয়াট করে, আমি আড়াই কি 3000 ওয়াটেরও থাকতে পারে ওনার, বা 2200 ওয়াটে থাকতে পারে, আমি 2500 ওয়াট করে ধরছি, ঠিক আছে। তো 2500 ওয়াট যদি হয় ইন্টু 70, 3টে 0, 5 7 25 3, 7 দুগুণে 14, 15 16 17, ঠিক আছে, 1,75,000 ওয়াট। তাহলে এখান থেকে একটা জিনিস বেরালো কি, যে স্পিকারের আনুমানিক ওয়াটের হচ্ছে 1,75,000 ওয়াট, ঠিক আছে। আর পাওয়ার মিউজিকের স্পিকারের 85টার ওয়াটে যদি ক্যালকুলেশন করি 85টা স্পিকার, নিচে ধরুন 4টে আছে, 4টেতে কটা স্পিকার আছে, 4 10 40টা স্পিকার, তাহলে 40 ইন্টু যদি 1800 ওয়াট করি, ঠিক আছে, সমান হচ্ছে 3টে 0, 4 18 72, ঠিক আছে। তো 72,000 ওয়াট, ঠিক আছে। আর ওপরে মিটগুলো আপনার হচ্ছে 9টা করে, 5 9 45টা স্পিকার, 45 ইন্টু 1200 ওয়াট, আচ্ছা ইকুয়াল টু কত হচ্ছে, 45 ইন্টু 12 মানে 45 ইন্টু 12 মানে 540 আর দুটো শূন্য, অর্থাৎ 54,000 ওয়াট। দুটোকে যদি আমি যোগ করি, এখানে হচ্ছে 4 দিয়ে 6 আর 7 5 7, 8 9 10 11 12, 1,26,000, ঠিক আছে। তো এখানে স্পিকার হচ্ছে কত, ভালো করে দেখুন আপনারা বন্ধুরা, এখানে ডিজে সার্জেনের অনলি স্পিকারে আসছে 1,75,000 ওয়াট, আর এখানে আসছে 1,26,000 ওয়াট। সংখ্যাই বেশি বাট ওয়াট এজে কম। আবার একটা জিনিস দেখুন, এখানে সার্জেনের থাকছে 21 ইঞ্চি বা 18 ইঞ্চি সব, সেই জায়গায় এখানে কিন্তু 15 ইঞ্চি থাকছে। 18 ইঞ্চি এবং 21 ইঞ্চি স্পিকারের সামনে 15 ইঞ্চি কিন্তু অনেকটাই কমজোর, ঠিক আছে। তো এই জায়গায় ওয়াটেজের দিকেও আপনাদেরকে দেখিয়ে দিলাম যে সার্জেন কিন্তু অনেকটাই এগিয়ে। আচ্ছা, 3 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে টুইটার, মানে সার্জেনের এটাকে টুইটার নয়, এটাকে বলা হবে লাইনার, সার্জেন বাবুর লাইনার, আর এটা হচ্ছে পাওয়ার মিউজিকের টুইটার। তো আমি লাইনার 10টা ধরছি। তো ডিজে সার্জেনের যদি আমরা লাইনারের ওয়াটেজটা আনুমানিক হিসাব করি, তাহলে লাইনারে থাকছে, আমি 10টা ধরে নিয়েছি, 10টা লাইনারে যদি দুটো করে যদি প্রেসার মিট দেয়, এক একটা প্রেসার মিট ধরুন 400 থেকে 500 ওয়াট, আমি 500 ওয়াট ধরে নিচ্ছি হিসাবে সুবিধার জন্য, তাহলে 10টা ইয়েতে আপনার লাইনারেতে 10 দুগুণে 20 পিস, 20 পিস হচ্ছে আপনার প্রেসার মিট রয়েছে, যেগুলো 500 ওয়াট করে। আর মাঝে যদি তিনটে করেও দেয়, আমি পাঁচটা পাঁচটাই ধরছি সব জিনিসটা, তিনটে করে যদি মাঝে টুইটার দেয়, ওনার 100% আমি শিওর 100 ওয়াটের বেশি টুইটার আছে, 200 ওয়াটও হতে পারে, আমি 100 ওয়াট ধরছি। তো 100 ওয়াট টুইটার যদি ধরে নিই আমি, তো থাকছে তিনটে করে 3 10-এ 30টা, 30টা টুইটার 100 ওয়াট যদি হয় তাহলে এখানে 3000, আর এখানে 5 দুগুণে 10, তিনটে শূন্য, টোটাল হচ্ছে 13,000 ওয়াট। ঠিক আছে, লাইনার থেকে আমি 13,000 ওয়াট পাচ্ছি। ওকে বন্ধুরা, আর এদিকে পাওয়ার মিউজিকে যদি টুইটার লাইন অর্থাৎ র্যাকের লাইন হিসাব করি, তাহলে আমরা কটা ধরেছিলাম না, টুইটার আমি 20 পিস ধরেছিলাম, 5টা করে আছে, তো 5টার মধ্যে দুটো ধরছি দুদিকের, সেম আমি সার্জেনের মতনই ক্যালকুলেশন করছি, দুদিকে দুটো টুইটার আর মাঝে 3 পিস ইউনিট ধরে নিচ্ছি। তো 20টাইতে আপনার হচ্ছে 3 কুড়ি 60টা, অর্থাৎ 60টা ইউনিটে 60 ওয়াট করে থাকছে, আর দুটো করে ধরেছি, তাহলে 20 দুগুণে 40টা টুইটার আমি 100 ওয়াট করেই ধরলাম। ঠিক আছে, তাহলে 6 6 3600, আর এখানে 40 10কে 4000। ঠিক আছে বন্ধুরা, তো দেখুন এখানে দুটো শূন্য 6 আর 4 3 7, অনলি 7600 ওয়াট। অর্থাৎ এই জায়গাটাই power music কিন্তু অনেকটা কম। স্পিকারে তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কম আছে ওয়াটেজে, এই জায়গাটায় দেখুন টুইটার লাইনে কি হচ্ছে 7600 হচ্ছে, আর এখানে দেখুন 13,000, প্রায় ডবল ওয়াটেজ। যার জন্য পাওয়ার মিউজিকের লক্ষ্য করবেন, এই সেট আপটা বাজানোর জন্য যতগুলো র্যাক বা টুইটারের জন্য অ্যাম্পলিফায়ার প্রয়োজন হয়, dj Sarzen কিন্তু তার তুলনায় 3 গুণ অ্যাম্পলিফায়ার দেওয়া রয়েছে। সম্ভবত উনি আউজার হাজারের সিঙ্গেল লাইন যে মেশিন আছে আউজা 1000, সেই সিঙ্গেল চ্যানেল মেশিন থেকে একটা করে লাইনার বাজাচ্ছেন, ঠিক আছে? তো একটা লাইনারে কী থাকে বুঝতে পারছেন, প্রেসার মিড থাকছে প্লাস টুইটার থাকছে, এবার ভেতরে বিভিন্ন বোর্ড দিয়ে সিস্টেম করা আছে। তো ওয়াটেজ আপনাদেরকে নিশ্চয়ই বোঝাতে পেরেছি, যেখানে স্পিকারের ওয়াটেজ 1,75,000 প্লাস লাইনারের ওয়াটেজ 13,000, সেই জায়গার পাওয়ার মিউজিকের স্পিকার ওয়াটেজ 1,26,000 এবং র্যাক টুইটারের ওয়াটেজ হচ্ছে মাত্র 7,600। কতটা এই জায়গায় ডিফারেন্স। এবারে আসি অ্যাম্পলিফায়ার। অ্যাম্পলিফায়ার পাওয়ার মিউজিকের যে 10-9 সেট আপটা, তাতে দেওয়া হচ্ছে ABX 7000i এবং CA20, ঠিক আছে? আর 4-4 সেটআপটাতে এমপ্রো দিয়ে বাজায় বেশি ওয়াটের, ওটা বাদ দিলাম, কিন্তু 10-9টা বাজে দেখবেন ABX 7000i এবং CA20 machine দিয়ে। আর এইখানে থাকছে ডিজে সার্জেনের মেশিন থাকছে যে 20 পিস, সেগুলো কিন্তু MT 1601। সার্জেনের যে অ্যাম্পলিফায়ার আছে MT 1601 4 ওমসে আনুমানিক 2400 ওয়াট পার চ্যানেল, অর্থাৎ 24 দুগুণে 4800 ওয়াট, আমি 5000 ধরে নিচ্ছি, 5000 ওয়াটের অ্যাম্পলিফায়ার ইউজ করছেন। আর সেখানে পাওয়ার মিউজিকের ABX বা CA20 ধরুন, ওইগুলো সব হচ্ছে 4200, ঠিক আছে? ওখানে কিন্তু 1000 ওয়াট বেশি, কারণ 1000 ওয়াট বেশি অ্যাম্পলিফায়ার এই কারণেই, কারণ এখানে স্পিকারের যেহেতু ওয়াটেজটা বেশি আছে সেই জন্য বেশি অ্যাম্পলিফায়ারের প্রয়োজন হয়ে পড়ছে। তো কতগুলো পয়েন্ট তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে বক্সের সংখ্যার দিক দিয়ে কিন্তু সার্জেন এগিয়ে আছে। 2 নম্বর পয়েন্ট স্পিকারের ওয়াটেজের দিক দিয়ে কিন্তু সার্জেন এগিয়ে আছে। 3 নম্বরে কি লাইনারের যে টোটাল ওয়াটেজ সেটা দেখতে পেলেন যে 13 দুগুণে 26,000 ওয়াট প্রায় যে টোটাল লাইনারে রয়েছে, ঠিক আছে, সেগুলো কিন্তু ডাবল, মানে এই দুধারে এদিকে 5টা এদিকে 5টা, দু সাইডেরটা আমি হিসাব করিনি, আরও 10টা ধরে নিন, সেই হিসাবে এটা কিন্তু 3 মানে 13,000 ধরেছিলাম, 13,000 ইন্টু 2 মানে 26,000 ওয়াট হবে, ঠিক আছে? মানে কতটা এগিয়ে আছে পাওয়ার মিউজিকের থেকে। তারপরে কি দেখতে পেলেন? তারপরে দেখতে পেলেন যে টুইটার এনার অনেক আরও হয়তো বেশি আছে, আমি অ্যাপ্রোপ্রিয়েট জানি না, আর বন্ধুরা অনেকেই যেগুলো কমেন্ট করেছেন সেটা থেকে আমি আইডিয়া করে আপনাদেরকে শেয়ার করছি। তো এতগুলো দিক দিয়ে কিন্তু এই সেটআপটার থেকে এই সেটআপটা এগিয়ে আছে। এবারে সার্জেনের সেটআপটা কখন কমজোর হয়ে পড়ে, বেলপাড়াতে কি হয়েছিল, যেই ডিজি থেকে ওনাকে পার দেওয়া হয়েছিল সেই জায়গায় কমজোর ছিল, এটা আমি বুঝেছিলাম। সার্জেন যেটা বাজছিল তার কম বাজার পেছনে কিন্তু ওটা একটা কিন্তু কারণ, মেজর কারণ। আর লাস্ট যেটা পয়েন্ট আপনাদেরকে বলবো সেটা হচ্ছে লোডিং। দেখুন বন্ধুরা, সার্জেনের যে সেটআপটা লোডিং হয় সেটা কিন্তু গাড়ির পেছনে একদম চারচোখো করে ইকুয়াল স্ট্রেটভাবে লোডিং হয়, আর পাওয়ার মিউজিকের লোডিংটা হয় এরকম করে ঘাড় মটকে, মানে ঝুঁকিয়ে লোডিং হয়। তো ঘাড় মটকে ঝুঁকিয়ে লোডিং হওয়ার ফলে কি হচ্ছে, বেস এবং মিড সোজা গিয়ে সামনে সার্টেন একটা জায়গায় গিয়ে কিন্তু থেমে যাচ্ছে। বাট যখন এটা স্ট্রেট থাকছে তখন কিন্তু এটা লেভেলে চলে যাচ্ছে, মানে স্ট্রেট অনেক রেঞ্জে চলে যাচ্ছে। রেঞ্জে কী কী যাচ্ছে, যেই সেটআপে প্রেসার মিড থাকে, যেই সেটআপে ভালো টুইটার থাকে, যেই সেটআপে ভালো বেশি ওয়াটেজের স্পিকার থাকে, ভাইব্রেশন স্পিকার যেগুলো আপনারা বলেন, তো এইভাবে যদি সেটা বানানো হয়, সংখ্যায় বেশি থাকে, তার কিন্তু best quality, mid quality, tweeter quality সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে অনেক দূরে থ্রোয়িং হয়, সামনে হয় প্লাস দূরে হয়। বাট এই সেটআপটা যখন ঝোঁকানো থাকে, যার সামনে সব কিছু পাবেন, দূরে কিন্তু পাবেন না, কারণ এখানে অনলি 60 ওয়াটের যদি ইউনিট ভরা থাকে এবং 100 ওয়াটের টুইটার ভরা থাকে, ইউনিট আর টুইটার দিয়ে কিন্তু সেই জিনিসটা আসবে না যেটা আপনার প্রেসার মিটে আসবে। আমার এর আগের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন প্রেসার মিট একটার কত ক্ষমতা, আমি দেখেছি। তো বন্ধুরা এই ছিল আজকের বিষয়। তো এবার আপনারা বলুন, সার্জেন যে কমিউনিটি পোস্টটা করেছে যে সিঙ্গেল সেট প্রয়োজন, তো সিঙ্গেল সেট কিন্তু পারবে না। সিঙ্গেল সেট আপ, যে কোনো সিঙ্গেল সেট যদি যায়, 4-4ই যাক আর 10-9ই যাক, তার কিন্তু সমতুল হবে না। সেই জন্য যদি দুটো 4-4 সেট আপ এক জয়েন্টে থাকে এবং যদি গাড়ির মধ্যে সার্জেনের মতো সেম লোডিং করে, তাহলে আমার মনে হয় ভালো হবে। কন্ট্রোভার্সি সার্জেন ভার্সেস পাওয়ার কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো একটু ডেভেলপ হচ্ছে কিনা সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা আমার যা ভুল হবে ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য প্লিজ আপনারা কমেন্টগুলো করে যান, কারণ আপনাদের কমেন্ট থেকে আমার কিন্তু নলেজ বাড়বে এবং অন্যান্য বন্ধুরা যারা জানবে না তারা জানতে পারবে। তো চলুন এরপর ওয়েট করবো নেক্সট একটা ধামাকাদার ভিডিওর জন্য।